থেরাপি ব্রাশ নিয়ে আজকে কথা বলবো। দেখেন একটা বক্স আমার কাছে আছে, হ্যাঁ, এখানে অনেক ধরনের ব্রাশ আছে। হ্যাঁ, যারা শরীরে এই যে ট্যাকটাইল সেন্সরি সেন্সিটিভিটিটা অনেক বেশি, হ্যাঁ, সব কিছু ধরতে চায় না, খুব অস্থির থাকে বাচ্চাগুলো, সব পরিবেশে নিজেকে মানায় নিতে পারে না, একটু গ্যাদারিং প্লেসে গেলে কান্নাকাটি চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। হ্যাঁ, না বিয়ে বাড়িতে যেতে পারে, না কোনো বার্থডে পার্টিতে যেতে পারে, না খালার বাড়ি, না দাদার বাড়ি, না দাদুর বাড়ি, নানির বাড়ি, যেখানে যান, বাসা ছাড়া যেখানে যান সেখানে বাচ্চাটা অস্থিরতা করে, মার্কেটে তো কথাই নেই। হ্যাঁ, আচ্ছা, এটা সেটা সারাক্ষণই এটা সেটা ধরতে চায়, বা যাকে দেখে তাকে জড়ায় ধরতে চায়, হ্যাঁ, মুখ দিয়ে এটা সেটা খেয়ে ফেলতে চায়, যা পায় তাই মুখে দিয়ে চাবানোর চেষ্টা করে। এই যে বিভিন্ন ধরনের জিনিসগুলো নিজেকে, হ্যাঁ, যে এই, এবং সবচেয়ে বড় জিনিস হলো, আরও যেটা জিনিস হলো কনফিডেন্স লেভেল খুবই কম স্যার, বাচ্চাটার কীভাবে কনফিডেন্স লেভেল বাড়াবো, সব কিছুতে শাই ফিল করে, সব কিছুতে জড়তা ফিল করে, কীভাবে করব, এগুলোর জন্য কিন্তু এই ব্রাশিংটা আপনারা করতে পারেন। দেখেন আমার কাছে কত ধরনের ব্রাশ, বিভিন্ন ধরনের ব্রাশ, এবং এই যে মাজুনি, এই যে মাজুনিগুলো, হ্যাঁ, এই যে মাজুনি, এই যে কুট ব্রাশ, এই ব্রাশ, এগুলা কিন্তু কোনো স্পেসিফিক না, এগুলো বিভিন্ন ধরনের জিনিস দিয়ে আপনি বাচ্চাটাকে ব্রাশ করতে পারেন। বাচ্চাটার ব্রাশের জন্য একটা সবচেয়ে স্ট্যান্ডার্ডাইজ ব্রাশ হলো এইটা, হ্যাঁ, এটা না কিন্তু, এই যে এটা না, এটা কিন্তু স্ট্যান্ডার্ডাইজ না, এটা চাইনিজ। হ্যাঁ, এইটা হলো থেরাপ্রেশার ব্রাশ। হ্যাঁ, এই যে ব্রাশিং প্রটোকলের যে এখানে লেখাই আছে হুইল বার্গার ব্রাশ, হ্যাঁ, এখানে লেখা আছে।